এটি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি দ্রুত পর্যালোচনা। আচ্ছা, এই সংঘাতের মূল কারণগুলো বোঝা কিন্তু বেশ জরুরি, বুঝলেন? কারণ এর পেছনে লম্বা ইতিহাস আছে আর বিভিন্ন পক্ষের ব্যাখ্যাও একদম ভিন্ন, যেটা আজকের পরিস্থিতি বুঝতে আপনাকে সাহায্য করবে। প্রথমত দেখুন, সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে গেল, স্বাধীন ইউক্রেন আস্তে আস্তে পশ্চিমা দেশগুলোর দিকে ঝুঁকে পড়ল, মানে ইউরোপীয় ইউনিয়ন আর ন্যাটো জোটের দিকে। রাশিয়া ভাবল, আরে এটা তো আমাদের প্রভাব বলয়ের ওপর চ্যালেঞ্জ, আমাদের নিরাপত্তার জন্য হুমকি। যদিও উনিশশো চুরানব্বই সালে বুদাপেস্ট মেমোরান্ডামে কথা হয়েছিল যে ইউক্রেন পারমাণবিক অস্ত্র ছেড়ে দিলে নিরাপত্তা পাবে, কিন্তু সেই প্রতিশ্রুতির কার্যকারিতা নিয়ে পরে বিরাট প্রশ্ন উঠে যায়। দ্বিতীয়ত, দু হাজার চোদ্দ সালটা ছিল একটা টার্নিং পয়েন্ট। রাশিয়া তখন ক্রিমিয়া দখল করে নিল, যেটা জাতিসংঘ কিন্তু অবৈধ বলেছে। একই সময়ে পূর্ব ইউক্রেনের Donbas অঞ্চলে শুরু হল যুদ্ধ। একদিকে রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদী, অন্যদিকে ইউক্রেনীয় বাহিনী। এই ঝামেলা মেটানোর জন্য মিন্স্ক চুক্তি হল বটে, কিন্তু সেটা আসলে ব্যর্থ হয়। সবশেষে যুদ্ধের কারণ নিয়ে রাশিয়া আর ইউক্রেন বা পশ্চিমাদের বক্তব্য একদম দুই মেরুর। দু হাজার বাইশের হামলার কারণ হিসেবে রাশিয়া বলছে তারা Donbas এর রুশ চাষিদের বাঁচাচ্ছে, ইউক্রেনকে নাৎসিমুক্ত আর অসামরিকীকরণ করছে। কিন্তু কিয়েভ আর তার বন্ধুরা বলছে এগুলো সব ভিত্তিহীন অজুহাত, একটা স্বাধীন দেশের ওপর বেআইনি হামলা। হ্যাঁ, ন্যাটোর পূর্ব দিকে সম্প্রসারণ রাশিয়ার একটা বড় চিন্তার কারণ, যদিও পশ্চিমারা বলে কোন দেশে যোগ দেবে সেটা তো সেই দেশেরই সিদ্ধান্ত, তাই না? তো সংক্ষেপে বললে এই যুদ্ধটা আসলে জটিল ভূ রাজনীতি, নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা, সার্বভৌমত্বের ইচ্ছা আর ইতিহাসের ভিন্ন ভিন্ন ব্যাখ্যার এক প্যাচালো ফলাফল।